তো আজকে যাব হচ্ছে গিয়ে মাঠে, মানে এই কাকুদের জন্য ভাত নিয়ে তাদের জন্য আজকে মাঠে যাব। তারা আমাদের ভুঁই লাগাচ্ছে, এই জন্য তাদের জন্য খাবার নিয়ে যাব। আর আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটার নাম হচ্ছে পুরাডাঙ্গি নামে পরিচিত। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয়টা সবাই অলরেডি বুঝতে পারছেন। তো আজকে যাব হচ্ছে গিয়ে মাঠে, মানে আমাদের যে ফসলের জমিগুলো আছে সেইখানটাতে মূলত ধান লাগাচ্ছে জোন আছে, মানে আমাদের এলাকায় তাদেরকে জোন বলে, এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমি তাদেরকে মোটেও ছোট করে বলতেছি না। এখানে আজকের ভিডিওতে থাকছে মাঠে গিয়ে কি কি করলাম সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। যেহেতু তাদেরকে ভাত খাওয়াতে নিয়ে যাচ্ছি, তো এর ভিতরে মূলত ভাত নিয়ে যাচ্ছি। আর একটা ঘোড়া আছে এইখানটাতে। আর আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু অতটা সোজাও না, মানে মাঠের রাস্তা বিশেষ করে এখানে কিন্তু বর্ষাকালে প্রচুর কাদা হয়। কিছু সময় হাঁটার পরে আমি চলে আসি হচ্ছে গিয়ে মাঠে। আর এখন এইটা হচ্ছে গিয়ে আমাদের মাঠ। আর এইখানটাতে তিনটা লোককে দেখতেছেন, মানে আগের জন এবং পিছনের জন হচ্ছে এই দুইজন কাজ করতেছে আমাদের। তো তাদের জন্য ভাত নিয়ে আসছে এই সাইডে, এখানে এনে রেখে দিচ্ছি সবকিছু ঢেকে, যাতে এখানে ময়লা বা কিছু না যায় এর ভিতরে। মাঠের ভিতরে ভাত খাওয়ার জন্য কিন্তু জায়গাটা খুবই ভালো। তো আমি তাদেরকে ডাক দিই যে আপনারা এসে ভাত খেয়ে যান। তো তারা দুইজন চলে আসতেছে, এই দুইজন হচ্ছে আমাদের কাজ করতেছে। তো আমাদের মাঠের পরিবেশটা কিন্তু খুবই ভালো। আর এইখানটাতে হচ্ছে গিয়ে আজকের আবহাওয়াটাও খুব ভালো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু খুবই ভালো এখানে। বিশেষ করে আপনি যদি গরমের সময় এখানে যান তো এখান থেকে আপনার বাসায় আসতে মন চাইবে না, মানে এখানে ফাঁকা একটা জায়গা, আর এখানে কিন্তু সবসময় বাতাস যায় আর কি, মানে ঠান্ডা এরকম পরিবেশ। তো আমি চারদিকটাতে দেখতেছিলাম যে কত সুন্দর, মানে অনেকদিন আগে গেছিলাম এখানে। এইখানটাতে আপনারা এক ধরনের পোকা দেখতে পাচ্তেছেন, আমার মনে হয় আমি অতটা স্পষ্ট বোঝাতে পারতেছি না, তারপরেও যাই হোক আপনারা দেখতে পাচ্তেছেন। এই পোকাটাকে আপনার এলাকায় কি নামে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিছু সময় পরে তারা চলে আসে, এসে খাইতে থাকে। আর আমি এখানে চুরি করে ভিডিও করতেছিলাম, তার অপরদিকে হচ্ছে আমি বসেছিলাম। বসে থাকতে ভালো না লাগায় তাদেরকে ওইদিকে খাইতে দিয়ে আমি চলে আসি হচ্ছে এখানে একটা বাগান আছে, মূলত বাগানে অনেকদিন আসা হয় না, তো এখানে দেখতেছিলাম আর কি। এটা হচ্ছে লিচু বাগান প্লাস আম বাগান। এখানে কিন্তু অনেক আগে বড়ই গাছ লাগানো হতো, যেটাকে আপনারা কুল বড়ই নামে চেনেন, ওই বড়ই গাছ এখানে লাগানো ছিল। তো ওইটা উঠাই হচ্ছে গিয়ে পরে লিচু গাছ এবং আম গাছ লাগানো হয়েছে। তো এখানে কিন্তু সিজনের সময় প্রচুর পরিমাণে আম এবং লিচু ধরে।
আমাদের মাঠের ভিতরে এটা কিন্তু নিরিবিলি একটা জায়গা এবং এইখানটাতে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। আপনার গিলে এখানে হচ্ছে আপনার বাসায় আসতে মন চাইবে না, আমি আগেও যেটা বলেছি। তো এই সেই জায়গা, এটা হচ্ছে পোড়াডাঙ্গি নামে পরিচিত এই জায়গাটা। তো জানি না এই জায়গাটার নাম কেন পোড়াডাঙ্গি। তো এইখানে আমার দাদার আমলে মেবি দাদাদের সময় হচ্ছে গিয়ে এইখানটাতে যতটুকু শুনছি আর কি পুড়ে গেছিলো এই জায়গাটা। তো তারপর থেকে পোড়াডাঙ্গি নামে পরিচিত। আর যে ট্রান্সমিটারটা দেখতেছেন এইটা ছিল হচ্ছে কি আপনার এই যে এই কাঠের ইসে। তো ছোট থাকতে দেখছি এই ট্রান্সমিটারটা শুধু চুরি হইতো, আর যেটা কিনা এখন শিকলে দিয়ে বান্ধা আছে। তো তারপরে তাদেরকে খাবার খাওয়ানো শেষ হয়ে গেলে আবারও সবকিছু গুছায় নিয়ে আমি বাসার দিকে চলে আসি। আর এইটাই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর আমাদের মাঠের পরিবেশটা আপনার কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ সকলকে।